Hello friend, welcome back to my channel Soumi MS vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো বাইরের সমস্ত আশিবাসি সমস্ত কাজ গুছিয়ে দেখো চলে এসেছি ঘরটা মুছতে, ঝাড় দেওয়া অনেক আগেই হয়ে গেছিলো। তো এইদিকে আমার সোনা ঘুমিয়ে আছে, আর এখন আমি আমাদের ঘরে তো লাইট জ্বালাইনি, কারণ সোনা ঘুমিয়ে আছে, অন্ধকারেই মানে ঘরটা মুছেছি আর কি অল্প লাইটে। তো ওর জন্যে জানি অল্প লাইটে ভিডিও হবে না, ওর জন্য আমি আমাদের ঘরের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এই যে মায়েদের ঘরে এখন ভালো করে আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে বারান্দা মুছে পরিষ্কার করব। তো ঘর বারান্দাগুলো পরিষ্কার করে নেব। আর তারপরে তোমাদের সঙ্গে আমার আজকে কিছু কথা শেয়ার করার আছে, যেগুলো আমি প্রায় প্রায় শুনতে পাই, আর সেটাই আমার মানে হয়তো বলা উচিত তোমাদের সঙ্গে, কারণ তোমরাই আমার সব সময় ভিডিও দেখো, তোমরাই আমার ফ্রেন্ড, তোমরাই আমার সব। তো আশা করছি তোমাদের কথাগুলো শুনতে ইচ্ছে করবে, আর ভিডিওটিকে স্কিপ করো না, তোমরা দেখতে থাকো। তো ওইদিকে তোমাদের দাদাভাই বেরোবে, ওর জন্যে ওই যে দেখো বারবার বাইরে আসছে, এটা কোথায় ওটা কোথায় শুনতে। তো আবার আমি বলে বলে দিচ্ছিলাম, তো দুবার তিনবার এরকম করে বাইরে এসছে, শুনে গেল। তো এদিকে আমি ঘরটা মুছে নিচ্ছি। তো যেটা বলবো বলছিলাম তোমাদের, সেটা হচ্ছে যে দেখো কিছু কিছু লোক মনে করে যারা ভিডিও করে, যারা ব্লগার, তারা মানে কি বলতো, তাদের বাড়িতে কোনো কাজ বাজ নেই, ঠিক আছে? তাদের বাড়িতে দু দশটা কাজের লোক থাকে, মানে তাদের কোনো কাজ করা লাগে না, যার জন্য তারা ভিডিও করার সময়টা পায়। তো আসলে তোমাদের কি এরকমটা মনে হয় যে যারা ভিডিও করে তাদের কোনো কাজ বাজ থাকে না, তাদের কোনো কাজই করা লাগে না? তো তোমরা একটু কমেন্ট করে জানিও তো। তো তারপরে আমি দেখো এই যে পুজোর থালা বাসনগুলো ধুয়ে রাখছি এখন। তারপরে হচ্ছে স্নান করে রান্না বান্না করবো, পুজো দেবো, এই সমস্ত কাজগুলো আছে। তো দেখো তোমরা অনেক দিন ধরেই আমার ভিডিও দেখছো, কিন্তু তোমরা মানে অতটা খারাপ কেউ কমেন্ট করোনি আজ অবধি। মানে তো আমার পাড়া প্রতিবেশী মানে এমন কিছু কিছু মানুষ আছে, মানে সবাই না, দু একজন, তো যারা এমন কথা বলে অমুকের বউ ভিডিও করে, অমুকের বৌমা ভিডিও করে, তাদের হচ্ছে কোনো কাজ নেই খেয়ে দেয়ে, ঠিক আছে? আমাদের কোনো কাজ বাজ নেই খেয়ে দেয়ে, এর জন্য আমরা ভিডিও করি। তো দেখো যারা এরম ধরনের কথা বলে তাদেরকে আমি কিছু কথা বলতে চাই, জানি না যে তারা কথাগুলো মানে ঠিক মেনে চলবে কি না। কী বলতো, যারা এরকম ধরনের কথা লটিয়ে বেড়াও যে যারা ভিডিও করে তাদের কাজ করা লাগে না, মানে যারা নয় শুধু, মানে সবাইকে হয়তো এই কথাটা শুনতে হয় যারা ভিডিও করে। আমি দেখেছি ও অমুকের বৌমা ভিডিও করে, অমুকের বউ ভিডিও করে, কোনো কাজ বাজ নেই তো ওর জন্যে ভিডিও করে, যদি কাজ থাকতো তাহলে আর ভিডিও করতে পারতো না। তো এরকম ধরনের কথা অনেকেই বলে।
তো তারপরে এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুজোর থালা বাসন ফুল সমস্তটাই ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি এই যে দেখো ঘর মুছেছি, তো সেই ঘর মোছা এই লাঠিটা আর কি আমি লাঠি বলি, তো এটা দিয়ে হাতে দেখো কতখানি কেটে গেছে দেয়ালের গায়ে ঘষা লেগে। তো যাই হোক, এটা হচ্ছে পরিষ্কার করে ধুয়ে রেখে দিলাম। এখন হচ্ছে রান্নাঘরে যাব। এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এখন হচ্ছে ভালো করে এই যে সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখবো, তারপর স্নান করে পুজো দিয়ে তারপরে হচ্ছে রান্না করব। তো এখানে দেখো এখানে পুঁই শাক কাটছিলাম আজকে, পুঁই শাক দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা মানে ঘন্ট হবে। আর দেখা যাক কি রান্না হয়। আলু কেটেছি, তো ওইদিকে আম মানে আমের টক হবে, এইসব করবো আজকে। তো এর জন্য দেখো সবজিটা আমি কেটে রাখছিলাম। তো এগুলো কিন্তু আমার লোকে এসে করে দিয়ে যাচ্ছে, তোমরা দেখছো তো, এগুলো কিন্তু লোকে এসে করে দিয়ে যায়, আমার কিচ্ছু করা লাগে না। মানে আমি সবসময় শুধু ভিডিওই করি, আমার কেউ কিচ্ছু মানে আমি কিছুই করি না, আমার সব লোকে এসে করে দিয়ে যায়। তো এখানে দেখো সবজিটা কেটে দিয়ে গেছে লোকে, তারপরে এই পাশে দেখো আম কেটে দিয়ে গেছে লোকে, এখানে কাঁচকলা কেটে রেখে গেছে লোকে, এটাও রান্না করে খাইয়ে দিয়ে যাবে লোকে। তো ঠিক আছে, এরম ধরনের কথা তোমরা আর বলো না, আমার খুব খারাপ লাগে। দিনের হয়তো আমি যতটুকু সময় ফোন মানে কাজ বাজ শেষ করে ফোন দেখার সময় পাই, সেইটুকু সময় হয়তো আমি ভিডিওর পেছনেও দিতে পারি, তাই না? তো এরকমটা তো করাই যায়। তো এই নিয়ে এত কিছু বলার কি আছে বলো তো? তো তারপরে দেখো স্নান করে চলে এসেছি। আর এখন এই যে মাথা আঁচড়ে নিচ্ছি ভালো করে। আর তোমরা অনেকে কমেন্ট করে বলো যে দিদিভাই তুমি হচ্ছে কি ইউজ করো চুলে, সেই ভিডিও তোমার আমাদের সঙ্গে একটু শেয়ার করো প্লিজ। তো এর আগে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও করা আছে যে চুলে কি কি মাখলে চুল সুন্দর হবে, চুল নতুন চুল গজাবে। তো তোমরা যারা দেখোনি এখনও ভিডিওটা তারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারো, তোমাদের আশা করছি ভালো লাগবে। তো তোমরা যারা এরকম কমেন্ট করো চুল নিয়ে, তো তাদেরকেই বলছি এরকম ভিডিও কিন্তু পাবলিক করা আছে, তোমরা গিয়ে অবশ্যই একবার চেক করে এসো, ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এখানে দেখো এই যে আমার স্নান করা পুরো হয়ে গেছে। আর এখানে একটু মনের আনন্দে গান গাচ্ছিলাম, কারণ আমার কাজ বাজগুলো কিচ্ছু করা লাগেনি। সকালবেলা তোমরা দেখলে সমস্ত কিছু লোকে এসে করে দিয়ে গেছে, যারা আমার নামে মানে এক কথায় বলা হয় যে পাচাপাচি করে, তারা এসে করে দিয়ে গেছে। তো তারপরে এই যে এখানে দেখো তোমরা বলো না যে কে ভিডিও করে দেয়, কে ভিডিও করে দেয়, এই যে এই রিং লাইটটা, এই স্ট্যান্ডটা আমাকে ভিডিও করে দেয়। তো তারপরে এই যে দেখো পুজো দিতে চলে এসেছি আমি ঠাকুর ঘরে। আর এসে অনেকটা সময় লাগে আমার পুজো দিতে, কারণ তারপরে আবার আজকে হচ্ছে অনেকটা সময় লাগে, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার ছিল। আর বৃহস্পতিবারে পুজো দিতে না অনেকখানি সময় লেগে যায়, নতুন করে সলতে পাকানো, ঘট বসানো, তারপরে হচ্ছে পাঁচালি পড়া, তো এগুলো করতে না অনেক সময় লাগে। তো তারপরে হচ্ছে পুজো দেবো, দিয়ে হচ্ছে রান্নাটা করব। আর মা এখন হচ্ছে গরু ছাগল নিয়েই ব্যস্ত থাকে, এর জন্যে আমিও একটু করি। আর সোনা যেহেতু সকালে ঘুম থেকে ওঠে না 10টার আগে, তো ও উঠতে উঠতে সমস্ত কাজবাজও আমার হয়ে যায়, তো কারোরই অতটা কষ্ট হয় না, দুজনেরই মানে আর কি মা গরু ছাগল দেখাশুনো করে ওর জন্যেই কিন্তু বাড়ির দিকে আসে না, মানে বাড়ির দিকটা আমি সামলাই। তারপরে আবার তো মাঝে মাঝে কিন্তু শরীর খারাপ থাকলে মাও করে। তো এখানে দেখো আমি পুজো দিয়ে নিচ্ছি এখন। আর এই দিকটায় তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ স্ট্যান্ডে ভিডিও হচ্ছে, ডান পাশে কিন্তু রিং লাইটের একটু তার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখানে এই যে দেখো আমি হচ্ছে এখন এই যে প্রদীপটা জ্বালালাম, ধূপকাঠি জ্বালালাম, তো ঘট বসিয়েছি, তো এই আর কি। তো এরকম করে পুজো দিচ্ছি। তো না না না, আমি এইসব কেন বলছি ভাই, আমি তো ভুলেই গেছিলাম যে আমি কিছু করছি না, লোকে, হ্যাঁ সব কিছু আমাকে কিন্তু লোকে করে দিয়ে যাচ্ছে। এই যে দেখো পুজোটাও আমার ঘরের পুজো, এটাও যারা আমার নামে পাচাপাচি করে তারা এসে করে দিয়ে যাচ্ছে। তারপরে আমি সকাল থেকে যে কাজগুলো করলাম সেটাও কিন্তু লোকে এসে করে দিয়ে যাচ্ছে। মানে যারা বলে অমুকের বৌমা ভিডিও করে, অমুকের বউ ভিডিও করে, কাজ থাকলে আর এই সমস্ত কথা মনে পড়ে না, তো তারাই আর কি। তো চলো পরে দেখা হচ্ছে। তো তারপরে দেখো এই যে লোকে এসে রান্নাবান্না করে দিয়ে গেল সব। তারপরে এখন এই যে আমি খেতে বসেছি, লোকে এসে খাইয়ে আর দিয়ে গেল না, কি আফসোস হচ্ছে আমার। তো এখানে দেখো রুই মাছ দিয়ে আলু দিয়ে কলা দিয়ে রান্না হয়েছে, মানে লোকে করে দিয়ে গেছে আর কি। এই যে আমি বসে বসে এখন খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে আবার হচ্ছে ফোন নিয়ে বসবো, আমার আর কোনো কাজ নেই। আমার মেয়েকেও স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো এই সমস্ত লোকে এসে করে দিয়ে যাবে। তারপরে অনেক কাজ আছে আমার খেয়ে দিয়ে, সেগুলোও হচ্ছে লোকে এসে করে দিয়ে যাবে। এই যে দেখো জলটা ভরতে হবে এখন, বোতলগুলো পরিষ্কার করে ধুয়ে এসে মানে ধুয়ে নিয়ে আসলাম। এই যে লোকে এখন জলটা ভরে দিচ্ছে আমার এই যে বোতলে, তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত কাজ বাজ আমার লোকে করে দিচ্ছে। তো আমার কোনো টেনশানই নেই, শুধু খাই দাই ঘুমাই আর ফোন দেখি, আর হচ্ছে ভিডিও ছাড়ি, ভিডিও করি, ঠিক আছে। আমার কিন্তু মেন উদ্দেশ্য হচ্ছে ভিডিও করা, আর আমার কিচ্ছু করা লাগে না। এই যে দেখো সবাই কিন্তু আমাকে এসে কাজ করে দিচ্ছে। এই যে আমার সোনাকে দেখাশুনো করে দিয়ে যায়, আমার সোনার মানে কি বলবো এক কথায়, মানে টয়লেট পায়খানা এই সমস্ত সব পরিষ্কার করে দিয়ে যায়, এই আর কি। ভরে দিয়ে গেল। তারপরে এই যে দেখো লোকে এখন এই যে অরেঞ্জ কালারের এই যে নাইটিটা আছে না, এটা হচ্ছে ড্রামের উপরে দিয়ে রাখছি, কেন বলো তো, যাতে করে জলটা ঠান্ডা থাকে। ভিজে নাইটি এটা পুরো একদম, আর এটা ড্রাম ঢাকার জন্যেই মানে রাখা হয়েছে এই নাইটিটা। আর এই যে এক বালতি জল দেখছো না, এই জলটার ভিতরে একটু ফ্রিজ থেকে বরফ দিয়ে কল থেকে নিয়ে এসেছি এই জলটা, কলের জল ভীষণই ঠান্ডা। আর এই যে বোতলগুলো এখন এই বালতির ভিতরে চুবিয়ে রাখছি যাতে করে ঠান্ডা হয়। আর বাড়ি সবারই শরীর খারাপ, ঠান্ডা কাশি, এর জন্যে আমি ফ্রিজের জল একদমই খেতে দিচ্ছি না কাউকে, আর নিজেও খাচ্ছি না। তো সোনার ফিডারটাও এই যে বালতিতে দিয়ে দিলাম। আর সব বোতল তো ধরবে না, তো এই যে বোতল যে এক সাইড করে আমি রেখে দেবো। তো তারপরে চলো আবার পরে দেখা হচ্ছে। তো তারপরে এখন হচ্ছে সোনার জন্যে দুধ জাল দিতে বসিয়েছি এই যে। আর এই যে এখন দেখো সোনা হচ্ছে এই যে খেলা করছে, এটা হচ্ছে ওই 4টে মতো বাজে দুপুর, এখন 4টের সময়। এই যে দেখো সোনার ঠাম্মি দাদা সবাই ঘুমাচ্ছে, আর সোনা হচ্ছে একার মতো এই যে একা একা খেলছিল।
ঘর থেকে এসে বাইরে এসে দেখছি এই যে খেলা করছে, আর ও মানে ওকে ঘুম পাড়াবে কি, মানে ওই দুজনকে ঘুম পাড়িয়ে দিয়েছে। এই যে দেখো, দিয়ে একা একা বসে বসে খেলছিল এখানে। আর যেহেতু গেট দেওয়া, ওই জন্য বাইরে আর বেরোতে পারছিল না, এখানে বসে বসেই খেলছিল। না হলে কিন্তু শোনা অনেক আগেই বাইরে বেরিয়ে যেত, কারণ এত। তো তারপরে দেখো সন্ধেবেলার একটুখানি আগে, এটা মানে ওই 5:30 মতো বাজে, তো সন্ধ্যের একটু আগে এখানে মিশ্রি ভিজিয়ে রেখেছি, তোমাদের দাদাভাই বাড়ি আসবে আর সবাই মিলে খাবো। আর এখানে হচ্ছে লেবুর জল করে রেখেছি, তো এই দুটো এখন ফ্রিজে মানে রেখে আসবো অল্প একটু সময়, কারণ আর আধ ঘন্টা পরেই চলে আসবে, তো আধ ঘন্টার মধ্যে তো বেশি একটা ঠান্ডা হবে না। তো এতে জল মিশিয়ে তারপরে হচ্ছে সবাই মানে সবাই মিলে খাবো। তোমাদের দাদাভাই বাড়ি আসার টাইমও হয়ে গেছে, ওর জন্য এখন রাখছি। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী ব্লগে দেখা হবে। টাটা।